সাধারণ মানুষ গাড়ি কিনতে এসে কিছু কমন মিস্টেক করে থাকে, যেমন এই গাড়ি দুটোর ক্ষেত্রেই বলি। মনে করো তোমরা সিদ্ধান্ত নিয়েছো TVS Apache RTR 2v 160 সিসির BS6 এর গাড়িটা নেবে। এখন তোমরা শোরুমে চলে এলে, আসার পর তোমরা কালার পছন্দ করলে, যে কালারটি পছন্দ হলো সেই কালারের গাড়িটা নিয়ে নিলে, আর অন্য কোনো কিছুই লক্ষ্য করলে না বা জিজ্ঞাসাও করলে না, তাই তো? আসলে এটা একেবারেই ঠিক নয়। তোমাদের বলে রাখি, এইখানে দুটো পাশাপাশি একই কালারের দুটি Apache RTR 160 সিসির গাড়ি আছে। ভালোভাবে দেখে নাও, এই গাড়ি দুটোকে তোমরা দেখতে পাচ্ছ একই কালার, তাই না? দেখো Apache RTR লেখাই আছে, কিন্তু এই গাড়ি দুটো এক নয়, এর মধ্যে আকাশ জমিনের পার্থক্য আছে। আসলে এটা হলো আধুনিক যুগ। এই যুগে তুমি দূরদূরান্ত কোথাও ভ্রমণ করতে যাচ্ছ, জায়গাটা চিনো না, তাহলে কি দরকার? নেভিগেশন, অর্থাৎ গুগল ম্যাপ। এছাড়াও দরকার গিয়ার পজিশন ইন্ডিকেটার, আরও দরকার স্মার্ট কানেকশন, অর্থাৎ তোমার মোবাইলে কে ফোন করছে, কে তোমাকে মিস কল মারছে, কে মেসেজ করছে, সমস্ত কিছু দেখতে হবে। আর এটা দেখা যাবে এই মিটারে। এই দুটো গাড়ির মিটারের মধ্যে কি পার্থক্য? এটা হলো স্মার্ট এক্স কানেক্ট, অর্থাৎ ডিজিটাল এবং ফিউচার ভরপুর একটা মিটার। এই মিটারে তুমি যেগুলো দেখতে পাবে সেটা হলো এই বাঁ দিকে দেখো এখানে টাইম, অর্থাৎ ঘড়ি। তারপরে দেখো আর একটা ঘড়ি আছে, ওই ঘড়িটা হলো কতক্ষণ তুমি গাড়িটা চালিয়েছো। এইখানে গিয়ার পজিশন ইন্ডিকেটার, এখানে ব্লুটুথ, অর্থাৎ তোমার মোবাইলে কেউ মেসেজ ফোন কিছু করছে কিনা। এটা হচ্ছে তুমি কত কিলোমিটার চালিয়েছো, আর এটা টপ স্পিড, আর এখানে তেল দেখা যাবে। আর দুই দিকে দুটো বটম আছে, এ দুটো তুমি সেটিং করতে পারবে তোমার গাড়িকে। ডান দিকে তুমি এখানে দেখে নাও, এটা ইঞ্জিন স্কিল সুইচ, অর্থাৎ ইঞ্জিনকে বন্ধ করা হয়। এটা মড, এটা হচ্ছে স্টার্ট, অর্থাৎ স্টার্ট করার সুইচ। এটা আপার ডিপার, এটা I button অর্থাৎ মডিফিকেশন, আর এটা হচ্ছে হর্ন। এখন এর কোয়ালিটি কিন্তু বেশ ভালো, এর মেটেরিয়ালগুলো যথেষ্ট পরিমাণ ভালো। এখন এই মিটার আর এই দ্বিতীয় গাড়িটার মিটারের মধ্যে কি পার্থক্য আছে সেটা খুব ভালোভাবে দেখে নাও। এই মিটারটি দেখো কালারটা আলাদা, তবে এটা সাদা কালারেরও পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। এই মিটারে কি কি মিসিং আছে তোমাকে বলে দিচ্ছি। দেখো এখানে ঘড়িটা তো আছে, কিন্তু দ্বিতীয় ঘড়িটা নেই, অর্থাৎ কতক্ষণ তুমি গাড়িটা চালিয়ে সেটা দেখতে পাবে না। এখানে তোমার মোডটা আছে, কিন্তু এইখানে দেখো সেই ব্লুটুথ কানেকশনটাও নেই, আবার গিয়ার পজিশন ইন্ডিকেটার সেটাও নেই, অর্থাৎ দুটি মিসিং। তুমি কোন গাড়ি গাড়ি চালাচ্ছ সেটাও দেখতে পাবে না, তোমাকে কে ফোন করছে, কে মেসেজ করছে, কে হোয়াটসঅ্যাপ করছে, কিছুই দেখতে পাবে না। এই যে এখানে আরেকবার দেখে নাও, দেখো এন লেখা, এই লেখাটা ওখানে ছিল না, এই যে এন আর এই ব্লুটুথ দেখো ব্লিঙ্ক করছে, এই দুটো লেখা কিন্তু ওই মিটারটাই ছিল না। আর এখানে দেখো এই মোডটা দেখো, এখানে কি লেখা আছে দেখো, রেইন মোড অর্থাৎ বৃষ্টির সময় চালানো, দুটো আরবান অর্থাৎ গ্রাম অঞ্চলে চালানো, আর এইখানে দেখো স্পোর্টস অর্থাৎ গতি সম্পূর্ণভাবে চালানো। তাহলে তিনটে মোড দেওয়া আছে, এটা খুবই ভালো। আর একই মোড কিন্তু দ্বিতীয় গাড়িটাতেও দেওয়া আছে, তাহলে মোডে কোনো পার্থক্য নেই। পার্থক্য আছে যে গিয়ার পজিশন ইন্ডিকেটার আর হচ্ছে ব্লুটুথ অর্থাৎ স্মার্ট কানেকশন, সঙ্গে নেভিগেশন। এই যে একটা ছোট্ট ঘড়ি দেখতে পাচ্ছ না, দেখো 0.00 লেখা আছে, এইখানে টার্ন বাই টার্ন নেভিগেশন দেখাবে, অর্থাৎ তুমি কোন দিকে যাবে, কোথায় যাবে সেগুলো তোমাকে পরপর দেখাবে। আর আমি যে বটমগুলো টিপছি, এই বটমগুলো হচ্ছে তোমার সেটিং, তুমি গাড়ি সেট করতে পারবে। এই দেখো পাল্টাচ্ছি, দেখো 94 কিলোমিটার পার আওয়ার সবথেকে টপ স্পিড চালানো, 60। এখানে তোমার সেটিং তুমি যেরকম সেট করতে চাও সেরকম সেট করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই যে দ্বিতীয় মিটারটা দেখো, ব্লুটুথটাও নেই, প্লাস গিয়ার পজিশন ইন্ডিকেটরটাও নেই। দেখো এখানে শুধুমাত্র নিউট্রাল লেখা আছে নিচে, তাছাড়া আর কোনো কিছুই দেখাচ্ছে না। এখন এর সুইচগুলো সব একই, দেখো এর মড আছে, এর এদিকেও দেখো আপার ডিপার, হর্ন, পাস লাইট সবই আছে, কোনো অসুবিধা নেই। এখন তোমাদের বলি এর আর একটা বড় পার্থক্য কি আছে, সেটা হলো এর রিয়ার টায়ার অর্থাৎ পেছনের টায়ার। এইখানে টায়ারটা দেখো, তোমরা দেখতে পাবে, দাঁড়া, এই যে দেখো 120/70 17, 120/70 17 এর টায়ারটা, আর 58 পি অর্থাৎ দেখো এর যে টায়ার কোয়ালিটিটা, এটা একটা রেডিয়াল টায়ার, মানে রাস্তাকে চিপকে ধরে থাকবে, স্লিপ কাটবে না, এবং মোটা টায়ার। আর এইখানে দেখো 110/80 আর সঙ্গে 17, 110/80 17, আর এটা নর্মাল টায়ার। আর এই টায়ারটা স্লিপ খাওয়ার ঝুঁকি অনেকটাই বেশি থেকে যায়। তোমরা শুনবে যে অ্যাক্সিডেন্ট সুপার কিং অর্থাৎ TVS RTR, এটা বাংলাদেশেরা বলে থাকে, তার কারণ বাংলাদেশে ওই টায়ারটা ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এইখানে দেখো আমাদের দেশে যে টায়ারটা ব্যবহার এখন বর্তমানে বেশি প্রচলিত সেটা হলো এই রেডিয়াল টায়ার, এবং এটা চওড়া টায়ার। এখন পাশাপাশি গাড়ি দুটোকে তোমরা আর একবার ভালোভাবে দেখে নাও। দেখো একই কালার, একই স্টিকারিং, সব কিছু। সামনে থেকে একবার লাইটটাকে লক্ষ্য করো, সম্পূর্ণ এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। তোমরা জানো যে এলইডি লাইটের কতটা পাওয়ারশীল হয়ে থাকে, অর্থাৎ এর রশ্মি ক্ষমতা অনেক বেশি, রাত্রিতে অনেক ভালো ভিউ আসে। একই লাইট ব্যবহার করা হয়েছে দ্বিতীয় গাড়িটাতেও, এটাতেও তোমরা দেখে নাও। অর্থাৎ লাইটেও কোনো পরিবর্তন নেই, লাইট কিন্তু একই ব্যবহার করা হয়েছে।
এখন দ্বিতীয় পয়েন্টটা হলো সামনের টায়ার। সামনের টায়ার দুটোতে সেকশন তো একই, কিন্তু টায়ার দুটো আলাদা। এটা হলো নর্মাল টায়ার আর ওদিকের ওটা হলো রেডিয়াল টায়ার। আমি আগেই বলেছি রেডিয়াল টায়ার আর নর্মাল টায়ারের মধ্যে পার্থক্য কতটা। এখন দেখো ভালোভাবে, আমি 5 ফুট 10 ইঞ্চি উঁচু আর আমার দুটো পা খুব ভালোভাবেই দেখো জমিনের দিকে নেমে আসছে। অতএব দেখো খুব ভালোভাবে, অর্থাৎ যারা 5 ফুট 10 তারা এই গাড়িটাকে ভালোভাবেই হ্যান্ডেলিং করতে পারবে, যারা 5.5 ফুট তারাও পারবে, কোনো অসুবিধা নেই, তবে পাটা একটু উঠে থাকবে, কোনো ব্যাপার নয়। তাহলে হাইটের সঙ্গে এটা কিন্তু কোনো ব্যাপার না। তবে আরেকটা কথা বলি, এই যে হ্যান্ডেল ঘোরাচ্ছি না, এর হ্যান্ডেল কিন্তু বেশি ঘোরে না, ঠেকে যাবে, অর্থাৎ আটকে যাবে, ওর থেকে বেশি তুমি ঘোরাতে পারবে না হ্যান্ডেল। এখন এই গাড়িটার ইঞ্জিন স্মুথনেসটা একটু দেখে নেব র্যাপ করে। দেখছি এই গাড়িটার ইঞ্জিন স্মুথনেস বেশ ভালো। আর এই গাড়িটার নাম TVS Apache RTR 160 2v bt ba6 FI engine. এবার দ্বিতীয় গাড়িটাকে দেখে নেব। ওই গাড়িটা আর এই গাড়িটার মধ্যে পার্থক্য, এটা বিটি অর্থাৎ টপ মডেল আর ওটা নর্মাল মডেল, এইটুকুই। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই গাড়িটার ইঞ্জিনটা একটু রাফ করছে, অর্থাৎ সামান্য কর্কশ আওয়াজ দিচ্ছে। দুটো গাড়িই ভালো, তবে আমি বলবো গাড়ি দুটোর প্রাইসের ডিফারেন্স যেহেতু মাত্র 5000 টাকা, এই 5000 টাকার জন্য তোমরা এই নর্মালটা না নিয়ে অবশ্যই বিটি মডেলটা নেবে। বিটি মডেলটায় তুমি অনেক কিছুই সুবিধা পাবে, সেটা হতে পারে ইঞ্জিন থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে মিটার থেকে শুরু করে সব কিছুই তোমরা কিন্তু ভালো পাবে। চলো এখন গাড়ি দুটোকে একটু রাইড রিভিউ নিই। হ্যাঁ, তবে বলে রাখি, আমি যে গাড়িটা এখন চালাচ্ছি এই গাড়িটা আমি প্রায় 2000 কিলোমিটার চালিয়েছি, কারণ এটা আমি এক সপ্তাহ আগেই বাই করেছি। আর দ্বিতীয় গাড়িটা ওটা আমি পরে আবার রাইড রিভিউ নেব। এখন এটার ব্রেক টেস্ট করব, দেখি এর ব্রেক টেস্টে কেমন ফিডব্যাক পাই। তবে তার আগে বলে রাখি, এই গাড়িটার ইঞ্জিনটা সত্যিই খুবই ভালো। এই দেখো, এটা ফ্রন্ট ব্রেক, ব্রেকটা খুব সুন্দরভাবে ওয়ার্ক করলো, অর্থাৎ কাজ করলো। আর দ্বিতীয়বার আমি দেখে নেব রিয়ার ব্রেক, রিয়ার ব্রেকটাও ভালো। যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই বেশি লম্বা করলাম না। আমি এখন দ্বিতীয় গাড়িটা দেখে নিই এর ইঞ্জিন পারফরমেন্স কেমন। হ্যাঁ, তোমাদের বলে রাখি, আমি যদি রাইড রিভিউয়ের গাড়িটার সম্পূর্ণ ভিডিওটা দিতাম তাহলে ভিডিওটা অনেক লম্বা হতো, তাই সম্পূর্ণ না দিয়ে শুধুমাত্র রাইড রিভিউ নিয়ে তোমাদের রেজাল্টটা দিচ্ছি। এখন আমি নর্মাল মডেলটা চালাচ্ছি।
এটা আর ওটার মধ্যে বেশ অনেক পার্থক্য আছে। সাসপেনশন একই, কিন্তু আমি বলবো ইঞ্জিন রিফাইনের দিক থেকে অনেকটাই পেছিয়ে আছে নর্মাল মডেলটা। আর বিটি মডেলটা সত্যি ইঞ্জিন রিফাইনটা অনেক ভালো। আর এখন বলি, যারা গাড়ি সম্পর্কে জানে তাদের বলবে, জিজ্ঞেস করবে যে টায়ারের ব্যাপারটা, যত মোটা টায়ার হবে গাড়িটা চালাতে ততই সুবিধা হবে। এই দেখো এখন দুটো গাড়ি এখানে পাশাপাশি আছে, আমাদের যেটা পছন্দ সেই গাড়িটাই নেবে।